ছোট জাগুলিয়া অঞ্চলে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মজলিস। মাহে রমজান মাস হল বরকতের মাস। সকলের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে উপযুক্ত মাস এটি। তারপরে পবিত্র ঈদুল ফিতর। এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বারাসাত এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের আয়োজনে ইফতার মজলিস বামনগাছি ফুলতলা খেলার মাঠে শিখদেশ পুকুরিয়া ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রবিবার বেলা পাঁচটা নাগাদ অনুষ্ঠিত হয়। সমস্ত আয়োজনের ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাধ্যমে হয়। এই পবিত্র ইফতার মজলিসে অংশ নেন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বারাসাত এক নম্বর ব্লকের সভাপতি ইছা সর্দার, সহ সভাপতি রিয়াজুল আলী রাজু, পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহ সভাপতি গিয়াসুদ্দিন বাবলু, ছোট জাগুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হক, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস, যুব সভাপতি রবিউল আলম সঞ্জু সহ সকল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এই দাওয়াতে ইফতার মজলিসে এলাকাবাসীর মধ্যে বিশাল উদ্দীপনা লক্ষ্য করা যায়। হাজার হাজার মানুষ অংশ নেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
এখানে দোয়া হবে, এরা নামাজ আদা করবে। পনেরো দিন ধরে কঠোর সংযমের মাধ্যমে এরা রোজা পালন করছেন। সবার জন্য আমরা প্রার্থনা করব যেন সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে, ভাইয়ে ভাইয়ে সদ্ভাব থাকে। দুর্গাপুজো বাড়িতে হয়, সেখানে দেখো। আজকে রাধা গোবিন্দের উৎসব হচ্ছে, দেখবে কুলুবেড়িয়াতে, সেখানে অনেক মানুষ জোগাড় হয়েছে। ধর্ম যার যার নিজের, উৎসবটা কিন্তু সবার, এ কথাটা বলেন আমার নেত্রী। এবং আজকে যেখানে এত মানুষ এক জায়গায় হয়ে নামাজ আদা করছেন, ইফতার করছেন, সংযম করে, কঠোর সংযমের মাধ্যমে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে একটু জলও খাচ্ছেন না, এরা সবাই চাইছেন বিশ্ব শান্তি। আর আমরা তাদের সঙ্গে পাশে থেকে যদি তাদেরকে সেই শান্তি দিতে পারি, তার থেকে বড় কিছু হয় না।
সেটা হলো পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার মানুষ এরা সাংস্কৃতিক সম্পূর্ণ মানুষ। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে এখানে আমরা সবাই একটা কালচার আছে, সেই কালচার মেনে আমরা চলি। গতকাল আমরা দেখেছি পবিত্র দেওয়ালির দিন সব জায়গাতেই একসঙ্গে দেওয়ালি উৎসব পালিত হয়েছে এবং মুসলিমরাও তার সঙ্গে যুক্ত হয়ে কোথাও কোথাও সহযোগিতা করেছে। জুম্মাবার, শুক্রবারের নামাজ প্রত্যেকটা মুসলিম দেওয়ালি পজিশন যেগুলো যাচ্ছিল তারা আস্তে আস্তে পাশ কাটিয়ে তাদেরকে সম্বর্ধনা জানিয়ে তাদেরকে মসজিদে পাঠিয়েছে নামাজ পড়ানোর জন্য।
মাননীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদার নেতৃত্বে প্রতি বছর আমরা করি, মাঝে কয়েক বছর বাদ গেছিলো। হঠাৎ করে কিছুদিন আগে আমাকে বললো যে একটা ইফতার পার্টি করতে হবে। প্রথমে আমি বলছিলাম এই রোজার সময় এত গরম, লোক হবে কি না। তখন দিদি বললো যে তুই কর, আমি তোর সহযোগিতা করব। এবং আমি যুবর সভাপতি আমার অঞ্চলে মিটিং ডাকলাম, সমস্ত সদস্য সদস্যকে ডেকে আমি বললাম যে আগামী ষোলো তারিখ বৈকাল আমাদের যে ইফতার হয় পাঁচটা একান্নয় একটা ইফতার পার্টি হবে এবং ফুলতলা মাঠে আজকের করেছি আমরা এখানে। এবং সাথে সাথে কীর্তন, কুলবাড়ি একটা কীর্তন অনুষ্ঠান হয়, সেখানেও আমরা আমাদের সংসদকে নিয়ে গেছি, তিনিও গেছেন। যেহেতু আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সম্প্রদায় সম্প্রীতি মেনে চলি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই যে প্রচেষ্টা, যে বাংলার মানুষকে আমি ভাগ করতে দেবো না, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যাই থাকুক, সবাই আমার বাংলার অধিবাসী, আমরা সকলে মিলিতভাবে থাকবো। সেই বার্তা এখান থেকে আমরা আজকে আমরা দিয়েছি। এখানে শুধু আমাদের মুসলমান সম্প্রদায়ের লোক আসেনি, এখানে অনেক আমার হিন্দু ভাইরা, ভাইয়ের ভাইয়েরা এবং বোনেরাও এসছে। আমরা সবাই মিলিতভাবে আজকে এখানে ইফতার পার্টি আমরা পালন করেছি। যে পশ্চিমবাংলা যে যা ধর্মের লোকই বাস করুক না কেন, আমাদের সংস্কৃতি সবই এক, আমরা মিলিতভাবে থাকবো, যে যার ধর্ম পালন করবে।
অঞ্চল পশ্চিমবাংলার সম্প্রীতি এবং সৌহার্দ্যকে অটুট রাখার জন্য আমাদের নেত্রী এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা বহন করে চলেন, যে কর্মসূচি আমাদেরকে দেন, তারই আমরা সৈনিক হিসেবে সেটাই বহন করি। পবিত্র মাহে রমজান চলছে, আর কিছুদিন পরে আমাদের খুশির উৎসব ঈদ আর সবথেকে বড় উৎসব পালিত হবে। আমাদের বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি বাংলার সংস্কৃতি, সম্প্রীতি, ঐতিহ্যকে অটুট রাখার জন্য এই ঈদের দিন যেমনি রেড রোডে ছুটে যাবেন মুসলমান সম্প্রদায়কে অভিনন্দন, ঈদের শুভেচ্ছা জানানোর জন্য, আবার যেমনি বাংলার সবথেকে বড় উৎসব দুর্গোৎসব পালিত হবে, আবার রেড রোডেই তিনি কার্নিভালের মাধ্যমে আবার শুভেচ্ছা জ্ঞাপন করেন। ঠিক তেমনি আমাদের প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজকের এই একই দিনে যেমনি মাহে পবিত্র মাহে রমজান উপলক্ষে ছোটো জাগুলিয়া অঞ্চলে মুসলমান সম্প্রদায়ের মধ্যে উপস্থিত হয়ে তিনি রমজানের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন রোজাদারদের মধ্যে, ঠিক অন্যদিকে আমাদের ছোটো জাগুলিয়া অঞ্চলের কুলবেড়িয়াতে কীর্তন মন্দিরে গিয়ে তিনি হিন্দু সম্প্রদায়ের মধ্যেও তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এটাই পশ্চিমবাংলার সম্প্রীতি এবং ঐতিহ্য, সেটাই বজায় থাকবে আমাদের।